আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন বাজে দুপুর 11টা 20। তো এতটা বেলা হয়ে গেছে, আমার কোনো কাজই হয়নি। দেখুন ঘরের কি অবস্থা, রান্না বান্না, ঘর পরিষ্কার, কোনো কাজই হয়নি। কারণ আমার মেয়ে হঠাৎ করে অনেকটা অসুস্থ হয়ে পড়ছে। এই তো দেখুন সব কিছু এলোমেলো হয়ে আছে। সকালবেলা উঠে কোনো কাজ করিনি, শুধু মেয়েকে নিয়ে বসে আছি। মেয়ে আমাকে কিছু করতে দিচ্ছে না, শুধু বলছে আমার পাশে বসে থাকো। তো এই যে দেখুন ঘরের কি অবস্থা, শুধু ওদেরকে একটু নুডলস রান্না করে খাইয়ে মেয়েকে নিয়ে ওভাবে বসে আছি। তো ওষুধ খাওয়ালাম মেয়েকে, একটু জ্বরটা কমছে। তো এখন আমি মেয়েকে ওর দাদার ঘরে রেখে আসলাম, বললাম ওইখানে বসে তুমি একটু রেস্ট করো, মোবাইলটা দেখো, আমি একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। কারণ কখনোই আমার ঘর এরকম থাকে না। আমি সকাল সকালে রান্নাবান্না শেষ করে আগে ঘরটা পরিষ্কার করি। ঘরটা পরিষ্কার থাকলে মনে হয় সব কাজই হচ্ছে। তো আজকে পরিস্থিতি এরকম, তাই রান্নাবান্না ঘরটা পরিষ্কার করতে পারিনি। তো আগে ঘরটা পরিষ্কার করে তারপরে দুপুরের দিক দিয়ে রান্নাটা করে নেব। তো চলুন সাথে থাকুন, তাড়াহুড়ো করে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আবার মেয়ে কান্না করতে পারে, কারণ অসুস্থ হলে দেখবেন কি সবসময় মনে হয় যে মা পাশে থাকুক, মা পাশে থাকলে হয়তো ভালো লাগবে। আমার মেয়েও তাই করছে, সবসময় শুধু বলছে মা তুমি এখান থেকে যাবে না, এখানে শুয়ে থাকো আমার পাশে। তো চলে আসলাম অনেকক্ষণ পরে, আমার ঘর গোছানো শেষ। তো মেয়ে অসুস্থ হলে কাজগুলো শেয়ার করলাম না। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, এবার আমি ঘরটা মুছে নেব। চলুন ঘর মুছে তারপর আবার আসছি।
তো এবার এই থালা বাসনগুলো মেজে নেব। চলো এগুলো মেজে নিই তাড়াতাড়ি করে। তো দেখুন ঘরটা সব গুছিয়ে নিলাম, ছেলে মেয়ে শুয়ে আছে। এই তো দেখুন এখান দিয়ে কত অগোছালো ছিল, সব কিছু গুছিয়ে নিয়েছি। এই তো দেখুন এদিকটাও গুছিয়ে নিয়েছি, ঘরও মুছে নিলাম পরিষ্কার। এবার খুব ভালো লাগছে, ফ্রেশ লাগছে। আর যেসব কাজগুলো আছে ওই কাজগুলো সব আস্তে আস্তে করতে পারবো। ঘরটা পরিষ্কার থাকলে মনটাও ফ্রেশ লাগে। এদিকে সকালবেলা খুব মনটা খারাপ লাগছিল, একদিকে মেয়ে অসুস্থ, অন্যদিকে ঘরটার এই অবস্থা, নিজেকেও খুব অসুস্থ মনে হচ্ছিল, খুব খারাপ লাগছিল। তো এবার নিজে গোসল করে নেব, তো মনটাকে খুব ফ্রেশ লাগবে, শরীরটাও ভালো লাগবে। এই তো ছেলে মেয়েকে গোসল করে দিয়েছি, ওরা শুয়ে আছে। চলুন।